স্কুটি দুর্ঘটনায় এবার মৃত্যু হল দুই বন্ধুর। মৃত দুই বন্ধুর নাম সানি দাস ও প্রশান্ত দাস। বৃহস্পতিবার রাতে আগরতলা অভয়নগর স্থিত নিউ স্টার ক্লাব সংলগ্ন এলাকায় দুই বন্ধু দুর্ঘটনা কবলে পড়লে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে তাদের উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। সেখানে রাতে এক বন্ধুর মৃত্যু হয়, অপর বন্ধুর মৃত্যু হয় সকালে। দুই বন্ধুর মৃত্যুকে ঘিরে শহরতলি চানমারি রাবার বোট এলাকায় নেমে আসে শোকের ছায়া।
দুর্ঘটনায় মৃত্যুর মিছিল অব্যাহত রয়েছে রাজ্যে। প্রায় প্রতিদিনই রাজ্যে বিভিন্ন এলাকায় ঘটছে একাধিক দুর্ঘটনা। আর এই দুর্ঘটনায় হতাহতের শিকার হচ্ছেন চালক সহ সাধারণ মানুষ। তবে ইদানিংকালে রাজ্যে দ্বিচক্র যান দুর্ঘটনা যেন অস্বাভাবিক হারে বেড়ে গিয়েছে। বেপরোয়া গতিতে বাইক কিংবা স্কুটি চালাতে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয়ে অকালে মৃত্যুর কোলে ঢলে পড়ছেন একাংশ চালক। এবার দ্রুত গতিতে স্কুটি চালাতে গিয়ে পথের বলি হলেন দুই বন্ধু। মর্মান্তিক এই ঘটনাটি ঘটে রাজধানী আগরতলার অভয়নগর স্থিত নিউ স্টার ক্লাব এলাকায়। মৃত দুই বন্ধুর নাম বাইশ বছরের সানি দাস ও কুড়ি বছরের প্রশান্ত দাস। ঘটনার বিবরণী জানা যায়, বৃহস্পতিবার বিকেলে শহরতলি চানমারি রাবার বোর্ড এলাকার দুই বন্ধু সানি ও প্রশান্ত স্কুটি নিয়ে বের হয় ঘুরতে। ঘুরতে বেরিয়ে অভয়নগর নিউ স্টার ক্লাব সংলগ্ন এলাকায় দুর্ঘটনাগ্রস্ত হয় তাদের স্কুটিটি। দুজনেই গুরুতর আহত হয়। দুর্ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে গুরুতর আহত অবস্থায় দুই বন্ধুকে উদ্ধার করে নিয়ে যায় জিবি হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাতে মৃত্যু হয় এক বন্ধুর। শুক্রবার সকালে চিকিৎসকদের যাবতীয় চেষ্টা বিফলের দিকে ঠেলে দিয়ে মৃত্যু হয় অপর বন্ধুরও। পরে মৃতদেহ দুটি ময়নাতদন্তের শেষে পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। এদিকে স্কুটি দুর্ঘটনাগ্রস্ত হয়ে দুই বন্ধু সানি ও প্রশান্তের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে গোটা রাবার বোর্ড এলাকায় নেমে আসে শোকের ছায়া।
শোনার মধ্যে সকালবেলা তো আমরা সবাই তো সকালবেলা শুনছি, সকালবেলা শুনছি যে তারা রাত্রেবেলা দিয়ে গেছিলো, কিন্তু আসার সময় এই নিউ স্টার ক্লাবের সামনে, নিউ স্টার ক্লাবের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি।
অ্যাক্সিডেন্ট কীভাবে হয়েছে কি শুনছো?
অ্যাক্সিডেন্ট কীভাবে হয়েছে এটা তো আমরা সঠিক করতে পারতাম না, এটাও সঠিক জানি না।
তারা কই যাইতে আসলো দুজন? দুজন কি বন্ধু আসলো?
দুজন বন্ধু আছে,
কি কইয়া বাইতে গেছে?
তারা বাড়ির থেকে বাইরেছে একটু ঘুরাই, একটু ঘুরাই গিয়েছিল, বাড়ি থেকে বাইরেছে। তারপর রাত্রেবেলা বারোটার সময় সানি যে তার বাবা মোবাইল থেকে খবর পাইছে যে মোবাইলে ফোন করছে বলে খবর পাইছে, তারা জিবি হসপিটালে আছে।
তারা নামগুলি কি দুজনের?
একজনের নাম সানি দাস আর একজনের নাম হচ্ছে প্রশান্ত দাস।
বয়স কত?
একজনের বাইশ আর একজনের।
Bureau report, search India T N N.